এবং টেকসই ডিজাইনের জন্য বেশ উল্লেখযোগ্য। Realme C seventy five I P sixty nine certification পেয়েছে, যা ডাস্ট এবং পানির বিরুদ্ধে সর্বোচ্চ সুরক্ষা নিশ্চিত করে থাকে। এটি দেড় মিটার গভীরতায় ত্রিশ মিনিট পর্যন্ত পানির নিচে থাকতে সক্ষম, অর্থাৎ ফোনটি কখনো পানিতে পড়ে গেলেও প্রায় ত্রিশ মিনিটের কোনো সমস্যাই হবে না। ফোনটির আর্মশেল গ্লাস সেফটি এবং মিলিটারি গ্রেড শক রেজিস্ট্যান্স এর টেকসই বডির অন্যতম অংশ। রিয়েলমি সি সেভেন্টি ফাইভ দেখতে বেশ আধুনিক এবং স্টাইলিশ। ফোনটিতে ছয় দশমিক সাত ইঞ্চি full H D plus I P S L C D display রয়েছে, যার রেজলিউশন দু হাজার চারশো এবং এক হাজার আশি পিক্সেল। ডিসপ্লেটি অত্যন্ত প্রাণবন্ত রং এবং ভালো ব্রাইটনেস সরবরাহ করে, যা ভিডিও দেখা বা গেম খেলার জন্য বেশ কার্যকরী ভূমিকা পালন করে। রিয়েলমি সি সেভেন্টি ফাইভে রয়েছে ডুয়েল ক্যামেরা সেটআপ, পঞ্চাশ মেগাপিক্সেল প্রাইমারি ক্যামেরা এবং দুই মেগাপিক্সেল ডেপথ সেন্সর, যা ছবি তোলার জন্য বেশ ভালো। সেলফির জন্য এইট মেগাপিক্সেল ফ্রন্ট ক্যামেরা রয়েছে, সেটিতে আবার এআই বিউটিফিকেশন এবং এইচডিআর সাপোর্ট করে। পাঁচ হাজার এমএইচের ব্যাটারি নিয়ে আসা এই ফোনটি ফুল চার্জ দিলে বেশ সহজেই একদিন সারাদিন ব্যবহার করা যেতে পারে। এছাড়া তেত্রিশ ওয়াট ফাস্ট চার্জিং সাপোর্ট থাকায় ব্যাটারিও দ্রুত চার্জ হয়ে যায়। দামের ক্ষেত্রে বাংলাদেশের রিয়েলমি সি সেভেন্টি ফাইভ আঠারো হাজার টাকা থেকে শুরু হয়েছে, যদিও ভ্যারিয়েন্ট অনুযায়ী দাম এবং ফোনেরও কিছু ভিন্নতা রয়েছে। মূলত এ ধরনের বাজেট রেঞ্জের মধ্যে যারা একটি ভালো পারফরম্যান্স ও স্টাইলিশ ডিজাইনের ফোন খুঁজছেন, এই ফোন তাদের জন্য অবশ্যই উপযুক্ত। তবে এই বাজেটের ফোন যে সবার কাছে পছন্দের হবে না, সেটিও বেশ স্বাভাবিক ব্যাপার। শফি মাওলা, আর টিভি।